নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মিষ্টি পাউরুটি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি এখানে গরম দুধ নিয়েছি, চায়ের কাপে 1 কাপের মতো, আর 1.5 চামচ ইস্ট দিয়ে দিলাম, আর 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর উপকরণগুলি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে ময়দা দিয়ে দিলাম, 300 গ্রামের মতো ময়দা নিয়েছি, আর হাফ বাটি দই দিয়ে দিলাম। এরপর একটু সাদা তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যখন মেশানো হয়ে যাবে আর একটু আমি সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব তেলটাকে, যাতে হাতে লেগে না যায়। তো ওইভাবে দিয়ে আমি উপরটা সমান করে ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে জল গরম করে নিয়েছি আর গরম জলের উপর রেখে দেব। এখানে কিন্তু 1 ঘন্টা রেখে দিলেই ডোটা কিন্তু ফুলে উঠবে। তো আমি কিন্তু এভাবে 1 ঘন্টা রেখে দিয়েছি আর ডোটা দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। এরপর আমি আর একটু মেখে নেব। দেখতে পাচ্ছেন কতটা হাওয়া জমেছে আর ডোটা ফুলে গেছে। তো এরপর আমি আর একটু মেখে নেব। তো আর একটু মেখে নিয়ে আমি এখানে স্টিলের বাটি নিয়েছি আর বাটিটা শুকনো করে নিয়েছি। আর আমি এখানে সাদা তেল দিয়ে সমান করে মেখে নেব, যাতে বাটির গায়ে লেগে না যায়। এর জন্য আমি তেলটা মালিশ করে নিলাম। তো তেলটা মালিশ করা হয়ে গেলে আমি এখানে ডোটা দিয়ে দেব। ডোটা দিয়ে আমি উপর দিকে আর একটু তেল মালিশ করে সমান করে দেব। তেল দিয়ে সমান করে মালিশ করে দেওয়া হয়ে গেলে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর ডিমটাকে উপর দিকে একটু মালিশ করে দেব। মালিশ করা হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দেব 30 মিনিটের মতো। এবার আমি 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন কিন্তু আবারও ফুলে গেছে ডোটা, অনেকটা ফুলে উঠেছে। তো এবার আমি কড়াই নিয়েছি আর কড়াইটাকে গরম করে নিয়েছি।
এবার আমি বাটিটা দিয়ে দেব, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দেব যাতে হাওয়া বের না হয়। এভাবে ঢাকনাটা দিতে হবে। আর লো ফ্লেমে আমি 1 ঘন্টা রেখে দেব। তো 1 ঘন্টা পর আমি খুলে এভাবে একটা কাঠি দিয়ে দেখব। তো কাঠিটাতে যদি লেগে না যায় তার মানে হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। এবার ঠান্ডা করে নেব। আমি কিন্তু এরকম লো ফ্লেমে রেখেছিলাম। তো একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি চতুর্দিকে চাপ দিয়ে নেব। চাপ দিয়ে এবার আমি তুলে নেব। তো কম উপকরণে খুব সহজ পদ্ধতিতে, একটু জাস্ট সময় বেশি লাগে। তো এভাবে কিন্তু বাড়িতে মিষ্টি পাউরুটি তৈরি করে খাওয়া যায়। আপনারাও এভাবে একদিন ট্রাই করে দেখবেন। একটু সময় বেশি লাগে, কিন্তু বাড়িতে খুব সুন্দর এভাবে পাউরুটি তৈরি করে খাওয়া যায়। তো আজকে আমি এ পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।